এই রেসিপিটা বানানোর জন্য আমি এরকম বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের চাল কুমড়োর হাফ কেটে নিয়েছি। তবে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, আমি দুটো তেজপাতা দিলাম আর একটু ফোড়ন দিয়ে দিলাম। তো আর এটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু ছোলার বুটগুলি। তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে এই সবজিটা এর মধ্যে ঢেলে দিলাম। এটা একটু নাড়বো চাড়বো, তারপর একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এটার মধ্যে আমি সামান্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, একটু সামান্য চিনি দিয়েছি। আর এবার একটু এটার মধ্যে আমি জিরা মরিচ দিয়ে দেবো। এর মধ্যে সামান্য গরম মশলা দিয়েছি, এটা একেবারে রেডি। নামিয়ে রুটি বা মুড়ি, ভাত সব দিয়েই খাওয়া যায়, খুব সুন্দর টেস্টি হয়। আর ভিতর থেকে সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে আর কালারটাও সুন্দর এসছে। পারলে আপনারা আজকেই বানিয়ে খেতে পারেন।